প্রয়াত হয়ে গেছে, তার মধ্যে অন্যতম আমাদের কাজী শরীফুদ্দিন মওলা কাকা, চিত্তরঞ্জন কাকা, মন্টুদা,
দুলাল গোসাই।
দুলাল গোস দুলাল গোস্বামী, সন্তোষশীল, বিমল রায়। আজকে আমাদের মাঝে আমাদের খুব কাছে থেকেই চলে গেল গৌরাঙ্গলাল সাহা। এই মানুষগুলার জায়গাটা আসলে আমরা পূরণ করতে পারবো না। তবে এতটুকু বলা যায় যে যে সংগঠন করার মধ্যে আমাদের যে কি আন্তরিকতা ছিল, আমাদের কি লেনদেন ছিল, এই আজকের উপস্থিতি, আজকের এই স্মৃতিচারণ, আমরা এই যে যে তার জন্য যতটুকু পারছি করার চেষ্টা করছি, এতটুকুই বোঝা যায় যে একটা সংগঠনের মধ্যে থাকলে, সংগঠনের সাথে জড়াই থাকলে আসলে কতটুকু প্রেম মহব্বত হয়। এটা পরিবারের অংশ ছিল আমাদের, সেই পরিবারের অংশ আমাদের ভিতর থেকে চলে গেছে। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে তার পরিবারের সাথে দেখা করতে আসছি। আমরা তার উত্তর উত্তর পরিবারের জন্য উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করছি এবং ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদের গৌরাঙ্গ দাদাকে যেন স্বর্গবাসী করেন বিধাতা, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি।
না, ধন্যবাদ সবাইকে। কথা অনুযায়ী এখন আমরা গৌরাঙ্গ স্মৃতিচারণ করতে গেলে বাদে অনেক সময়ের দরকার পড়বে। আমরা চেষ্টা করব আমাদের ক্রিয়াকর্মে আগামীতে যখন আমরা থাকবো তার কথা সবসময় স্মরণ করব। আমরা চেষ্টা করব তার পরিবার যদি কোনো বিপদ আপদে পড়ে সংগঠনের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা তাদের পাশে দাঁড়াবো। এই ওয়াদা আমি এই ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে জ্ঞাপন করছি। মূলত পঞ্চান্ন বছরের ধরতে গেলে বাদে পঞ্চান্ন বছর যাবৎ এই গৌরাঙ্গের সাথে একাত্রে চলি। কাজেই ওর ব্যাপারে কথা বলতে গেলে পরে আবেগ এসে যাবে। প্রতিদিনের সাথী, প্রত্যেকটা সময়ে নানান ধরনের স্মৃতি আছে, তবুও কিছু করার নাই। আপনারা যারা আছেন সবাই ওর জন্য দোয়া করবেন আন্তরিকভাবে, ওর পরিবার যাতে ভবিষ্যতে চলতে পারে। যদি কোনো কিছুতে সংকট মনে হয় আমাদেরকে জানাবেন, আমাদের সীমিত সাধ্যের ভিতরে আমরা তার পাশে থাকার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যেখানে ওর সমাধিস্থল আছে তার শ্রদ্ধার্থে আমি সুরাত তারপর সিরাজ ভাইকে অনুরোধ করব ফুলের তোড়া দিয়ে তার সমাধিস্থলে ওইটা আমরা সম্মিলিতভাবে তার ওখানে ওটা অবরোধ করব। এখন আমাদের গৌরাঙ্গ লাল সাহাকে ফুলের তোড়া দিয়ে তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করবো। ওইটা তার ওখানে নামাই দেন, সাথে সহযোগিতা করেন আমি সবাই।
ওইটা চেয়ার চেয়ারটা রেখে চেয়ার চেয়ার উপর দাও, চেয়ার উপর, চেয়ারের উপর দেন।
ওই যে ওখানে, ওই যে ওইটা ওখানে নামাই দিন। না, ওই যে কবরের ওখানে কবরের ওখানে নামাই দিন।
না, ওইখানে নামিয়ে দিলে
রাজাক, ওই যে কবরের নিচ দিয়ে ওখানে নামাই দাও।
খাড়া করে বস, ই করে দেন।
ওটা
খাড়া করে খাড়া।
হ্যাঁ
লেখাটা দিছি।
হ্যাঁ, এখন চলবে।
হ্যাঁ।
সোরাব
না, এটা এটা এটার আর কিছু
না না, এটা বলার পরে দিয়ে দেবেন, দিয়ে দেবেন, বলো।
কলতা সোনার বাংলা নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে সম্মানিত সভাপতি কাজী সালাউদ্দিন ছিলেন, আমাদের সকলের তরফ থেকে আমাদের গৌরাঙ্গদার যিনি সহধর্মিণী আমাদের মাঝে উপস্থিত আছেন, তার হাতে কিছু উপহার নয়, এটা এটা আমরা তাদের কাছে কিছু দিয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করছি তার হাতে দিয়ে, সেটা তুলে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি কাজী সালাউদ্দিন সেলিম, সভাপতি কলতা সোনার বাংলা নাট্য গোষ্ঠী।
শ্রদ্ধা হিসেবে শ্রদ্ধা নিতে হিসেবে রাজা করে দিয়ে আর নিয়ে যায় কিছু আসে। এটা বড় কিছু না, আমরা চেষ্টা করছি যাতে এটা স্মরণ করতে পারেন, এই করতে পারেন, এই জিনিসটা নিয়ে এসে আন্তরিকভাবে আমাদের কি করবেন। এবং দেওয়ারও কিছু নাই, পাওয়ারও কিছু নাই, যা হারাইছে তার পাওয়া যাবে না। একটাই খেলে আমাদেরই আছে, সে জানি স্বর্গে যায় এবং ভালো থাকে। আর এতক্ষণ আপনাদেরকে ওই দেরি করাইলাম, তার জন্য কিছু মনে করবেন না। আমাদের মোটামুটি গৌরাঙ্গের প্রতি যতটুকু আমরা পারছি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এখন আপনারা আপনাদের কাজ করতে পারেন, আমরা এখন এখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত।
ওই ছবিটা নিয়ে রাখো বাসায়।
হ্যাঁ, এখন ই এখন মানে তার উত্তরসূরি হিসেবে উত্তম আছে, উত্তমের সাথে একটু আপনারা তার বিষয়ে একটু কথা বলে দেন
ধন্যবাদ সবাই।
ও উত্তম না, কথাটা
না
তাহলে, মানে যেহেতু উত্তরসূরি হিসেবে
ভালো বলছো। কারণ উত্তমের সাথে আমি যদি কোনো কথা বলি না, আমি একটা কথা বলি উত্তমকে
না, যেহেতু সবাই আছেন আপনারা, আর উত্তম এখন বিয়ে করছে, ওর সংসার করতেছে, ভালো আছে।
মনে করে গৌরাঙ্গ দা তো আসলে রাজ্জাকের কথা বলছে, আমরা হলো কালচারাল লোক, কলতার মধ্যে মানিকগঞ্জ জেলার মধ্যে কলতাটা অন্তপক্ষে এটা কালচারাল একটা এরিয়া, নালিনুনের দুইটাই বিখ্যাত যাত্রা যাত্রা নাট্য গোষ্ঠী ছিল কলতা, স্বাধীন বাংলা এবং সোনার বাংলা। সেখানে আমাদের জন্ম, এটা আমাদের ভাগ্য। গৌরাঙ্গদার সাথে আমরা আসলে অনেক ছোট, অনেক, তারপরে ওনার সাথে আমরা যে বাসলামি করতাম, যেভাবে মিশতাম, আমি আমিনুর রাজ্জাক মজনু মাস্টার, মানে এটা মানে ওতপ্রোতভাবে জড়িত। উনি সোনার বাংলা নাট্য গোষ্ঠীকে যা দিয়েছে সেটা অনস্বীকার্য, সেটা বলার নয় কোনোদিনই। এই কলতা সোনার বাংলা নাট্য গোষ্ঠীর কোনো জাতি এবং নালিনুনের যারা অভিনয় দেখেছেন তারা আসলে বলতে পারবেন না কোনোদিনই যে উনি একজন কি শ্রেষ্ঠ অভিনেতা ছিলেন। যেহেতু আমাদের মাঝে নেই, আমাদের পক্ষ থেকে তোমাকে আমরা বিশেষভাবে আমি একটু অনুরোধ করছি যে আমার যে শ্রদ্ধেয় ভাবি এখন বৌদি এখন আছেন তোমাদের মাঝে পারিবারিক পর্যায়ে, তোমার পক্ষ থেকে এবং তোমার যিনি সহধর্মিণী আছেন তার পক্ষ থেকে জানি কখনো কোনো দুঃখ বেদনা না পায়, এটা আমরা তোমার কাছ থেকে আশা করি। যদি তোমাদের কোনো সহযোগিতা কখনো লাগে সেটা আমরা যদি পারি আর্থিকভাবে সহযোগিতা করব, আমরা সোনার বাংলা নাট্য গোষ্ঠীর সকল সদস্য মিলে। এবং যদি কোনো চেয়ারম্যান মেম্বারের কাছ থেকেও কোনো কিছু এই গৌরাঙ্গদার জন্য আমাদের এনে দিতে হয় সেটা আমরা ওতপ্রোতভাবে ঝাঁপিয়ে পড়ে আমরা সেটা এনে দিব। কিন্তু সেটা তুমি আমাদের ইনফরমেশন দিবে, সেটা আমি নুরকে দাও, আমাদের সোনার বাংলার সেক্রেটারি নাকি সেক্রেটারি নুরুল ইসলাম নুরু এবং সভাপতি কাজী সালাউদ্দিন সেলিম এবং যারা সদস্যবৃন্দ আছে তাদের কাছে তুমি একটু অবগত করবা। অবগত করলে সেটা আমরা সেই অভাবটা পূরণ করার জন্য আমরা যথেষ্ট সক্রিয় থাকবো। আর তোমার কাছ থেকে আমরা বিশেষভাবে আশা করব কোনোদিন জানি বৌদি আমাদের কাছে না বলে উত্তমের কাছ থেকে, উত্তমের বউর কাছ থেকে আমি এই আচরণটা পেয়েছি যেটা নাকি আমি হৃদয়ে কষ্ট পেয়েছি, এই আশাটা আমরা করবো না। যদি সেটা করে থাকো তাহলে কিন্তু আমরা তোমার প্রতি আমরা একদম বিদ্রুপ আচরণ করবো, সেটা তোমাকে প্রকাশ্যে বলে দিলাম। আমরা কিন্তু তোমার প্রতি আমরা একটা বিদ্রুপ আচরণ করবো যদি বৌদির সাথে তুমি কোনো রকম অসামাজিক অনৈতিক কোনো আচরণ করো, আমরা কিন্তু তোমাকে ছেড়ে দিব না। আমরা চাই না তোমরা তোমার মায়ের সাথে তোমার পুরো ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে বসবাস করে, এটাই আমি তোমার কাছ থেকে আশা করি।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন ভাই? হ্যালো,
যা হোক, ব্যক্তিগতভাবে যেহেতু আমাদের ছেলের মতোই প্রত্যেকটা সময় বাপের প্রতি ওর ভালো সদ্ভাব, মায়ের প্রতি ভালো সদ্ভাব ছিল।
কবে ভাই?
আমরা চাই একজন হারাইছে, শুধু মাটা আছে, যেভাবে তোমরা তোমাদের সংসারে যে কজন আছে কিভাবে ভালো চলা যায় সেদিক দিয়ে চেষ্টা করো।
না আমি তো দেইনি, ওয়াইফ দিতে পারে, আমি দিই।
যদি কোনো সংকটে বা মনে হয় যে তুই হইতেছে সেটা বইলো, আমরা যারা আছি আমাদের এই
হ্যাঁ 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 হ্যাঁ
সকলেই মিলে
যাদেরকেই মনে করো আমরা চেষ্টা করব।
না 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 না, আমি একটা ইয়ে একটা দাওয়াত আসছে তো,
আর এই অবস্থায় যদি তোমার দু একটা কথা বলার থাকে তাহলে বলো, আমরা আমরা তোমাদের কাছ থেকে বিদায় নিতে চাই।
বলো, যদি কিছু বলার থাকে বলো, বলো।
নম্বরটা আমার দেখতে হবে, জিজ্ঞেস করতে হবে।
এখন তুমি তোমার উত্তরসূরি হিসেবে তুমি আমরা আসছি, তোমার ডাকে আসছি, মূলত সে বলছে আমরা আসছি,
মাত্র
পাইলো ছেলে ভালো,
আর তোমার কথা মতে আসছি। জানো তো তুমি তোমার বাবার সাথে আমাদের কি সম্পর্ক ছিল, যদি তোমার দুইটা কথা বলার থাকে তাহলে বলতে পারো। আর বইলা সেটা আমাদেরকে মানে যেহেতু আসছি আবার যাইতে হবে সেটাই।
বিদায় ব্যবস্থা করো। তুমি যদি কিছু বলার থাকে বলো,
আপনারা আসলেন বাবার স্মৃতি স্মরণে আমাকেও ভালো লাগছে।
এটাই।
বাবা জানি ভালো মতো থাকে, মায়েদের ভালো মতো রাখতে পারি।
যদি তোমার এমনি কোনো সময় কোনো সহযোগিতা লাগে, মানে বিপদ আপদে তুমি আমাকে শরণাপন্ন হয়েও তুমি পাইবে আমার কাছ থেকে, আমার কাছ থেকে পাইবে, সেই সহযোগিতা তুমি পাইবে,
ঠিক আছে, তাহলে বৌদি আমরা রিকোয়েস্ট দিলাম, আমাদের অনেক কি আছে এখন আমরা হয়তো ওই যে দেখা হইলো, আবার
ছেলে
সহযোগিতা পাইবে।
আরো দু একজন লোক আসবে আমাদের যারা আটকে গেছে তারা আপনাদের সাথে দেখা করতে আসবে,
উত্তম, তোমারে
তারপর রাজীব তোমার বন্ধু বান্ধব যদি কোনো ভাবে কোনো কিছু লাগে ওটা তুমি বলো, আমরা বিভিন্ন ধরনের
বিশেষ কারণে তারা আটকে গেছে।
এটাই বুঝাইতে চাইছে সবাই যে তোমার কাছে এটা আশা করছে যাতে তুমি তোমার
সহযোগিতা করবো।
এদিকে তুমি তুমি এদিকে তোমার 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 মা পাশে দাঁড়াও,
মাটারে দেখো আর কি, তোমার মাটারে
না, ও তো দেখে দেখে
তোমার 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 মার
দেখো।
তারপরে
পাশে দাঁড়াও। এখন
হ্যাঁ, আর যদি একটু ই করো
এখন
যেহেতু তোমার বাবা নাই,
তাহলে হ্যাঁ তারা এসে
হ্যাঁ এটাই এটাই।
তুমি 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 ডানে ধরো, তুমি বামে ধরো।
সকল দায় দায়িত্ব
ও পোলা ভালো, ও পোলা খুবই ভালো,
সকল দায় দায়িত্ব এখন তোমারই। হ্যাঁ,
একের এটা পোলা, মানে ও তো কোনো সময় মা বাবার প্রতি খারাপ আচরণ করে না, কোনো সময় করে না।
একটা বাচ্চা পোলাপানের মতো দেখবা, তোমার একটা সন্তান আছে, সন্তানের মতো দেখবা, এটাই আর কি আমরা শুনতে চাই।
ওরা তো আমরা উত্তম তো ন্যাংটা কাল থেকে আমরা আমরা বাড়ির বাড়ি ভাই আছি, পোলা হিসাবে ভালো,
যাই হোক, কোনো ধরনের সমস্যা হলে তোমরা আমাদের অবগত করে।
ছেলে হিসাবেও ভালো, টেনশন নেই।
যাক, বৌদিও ছেলে ছেলের বউ দিয়ে দুইজনকে সন্তানের মতো দেখবেন আর কি।
বদি আশীর্বাদ রাখে উত্তম জানি আপনার সেবা যত্ন করা পারে ভালো মতো, আপনার আশীর্বাদ রাখা লাগবো যত নাকি উত্তম আপনার সেবা যত্নটা ঠিক মতো করা পারে। মায়ের আশীর্বাদ ছাড়া তো পোলা কিছু করা পারে না,
পলি কই? পলি
পলি
সন্তান কিছু করা পারে না।
পলি কই?
এই জন্য আপনি আশীর্বাদ রাখেন। পলি গেছে কোনে, এই জন্যই।
ডাক দাও
হ্যাঁ পলি যে গৌরাঙ্গদার মেয়ে, ও তো আবার প্রাইমারি স্কুলে
ইয়ে তুমি আইসো একটু।
পলি, ডাক দাও
আপনিও আসেন।
আচ্ছা আচ্ছা
এই
এই
প্রাইমারি স্কুলের টিচার, এটা হলো এটা হলো পলির হাজবেন্ড
পলি।
বিদ্যুৎ, তুমি এদিকে আসো, তুমি আসো,
বিদ্যুৎ, ও হলো পলির হাজবেন্ড, ঘিউর বাড়ি ওর।
বলি তারপরে
এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো,
আসেন
গৌরাঙ্গর যারা নিকটস্থ আইছে,
এদিকে আসো।
হ্যাঁ আইসে। হ্যাঁ
কিরা আসছে না আসছে সব তো আমরা জানি না।
মানে উত্তমের যে দায় দায়িত্ব সন্তান হিসেবে, তুমি একজন সন্তান, মেয়ের
তো
পলি এদিকে
জাম মেয়ের জামাই হইলেও তুমি একজন
পলি এখন আসো।
তোমার ওয়াইফের কি অবস্থা?
সন্তান, তুমিও ওইভাবেই তোমার
মায়ের পাশে দাঁড়া।
পলি তো তুমি যেহেতু নাকি গৌরাঙ্গদার পরিবারের মধ্যে তুমি মানে সন্তানের মধ্যে বড়, তুমি পায়েলদের সবসময় একটু বুঝপত্র দিও কিভাবে মায়ের সাথে আচরণ করবো।
শাশুড়িকে তোমার মায়ের মতো দেখবা।
তুমি ওই থাকতে তো আর বদির কোনো টেনশন থাকার কথা না। বিদ্যুৎ পোলা ভালো যথেষ্ট। বিদ্যুৎ আমি চিনি কবে তো জানো, তোমার বিয়ে করার না, কিন্তু ক্রিকেট খেলার সময় বিদ্যুৎ চিনি নিজের বাকি ত্রিশ বছর আগে তুমি জিজ্ঞেস করো, সর্বনিম্ন ত্রিশ বছর বিদ্যুৎ চিনি এরকম। ওদের তুমি পাইলে বলতে কি
ওই যে গৌরাঙ্গর ফোন টোন আসছিল নাকি? ঠিক আছে, তাহলে তো আসছিল
পাইল
আচ্ছা যাই হোক, ছেড়ে
হুম,
আমাকে কি করো
দেন
ঠিক আছে, ইয়ের বাবার বাড়ির লোকজন আসছে।
বিদ্যুৎ বিদ্যুৎ এখন কি করো কাকা, আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করো, আমরা
না, তা আসতে পারে, যেহেতু আমরা ওই ওর ব্যাপারে আমি জানি,
হ্যাঁ, সবাই চলে না, খাওয়া দাওয়া
একটু যাওয়ার ব্যবস্থা করো,
অনেক কথা গেল।
করে।
আসেন পরে
বৌদি,
ঠিক আছে,
কথা বলি।
তাহলে ভালো।
বৌদি